আসসালামু আলাইকুম। আমরা মুসলিম ধর্ম গ্রহণ করে সত্যি নিজেকে খুব গর্বিত অনুভব করি। নিজের ধর্ম সম্পর্কে জানা এবং নিজের ধর্মকে নিজের মনের মধ্যে অনুভব করা এক ধরনের ইবাদতের মধ্যে পড়ে। নিজ ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হওয়া মানে অন্য ধর্মমতকে অবজ্ঞা করা নয়, কারণ পবিত্র কোরআনে বলা আছে সূরা আল বাকারা 256 নম্বর আয়াতে, ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। তো সুতরাং আসুন আমরা ইসলামকে আরও বেশি গভীরভাবে জানার চেষ্টা করি। মহান আল্লাহ তাআলা এমন এক নবী সম্পর্কে আমাদের জানিয়েছেন যিনি জ্ঞানে, প্রজ্ঞায়, নবুয়তে, সমৃদ্ধে এবং সম্পদে একদম ভরপুর ছিল। আজ আমরা জানব হযরত সুলাইমান আলাইহিসসালামের কাহিনী। হজরতদাউদ আলাইহিসসালাম এর মৃত্যুর পর সুযোগ্য পুত্র সুলাইমান তার স্থলাভিষিক্ত হন। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের ন্যূনতম ১৫০০ বছর পূর্বে তিনি নবী হন। সুলাইমান ছিলেন পিতার ১৯ জন পুত্রের অন্যতম। আল্লাহ তাআলা তাকে জ্ঞানে, প্রজ্ঞা এবং নবুয়তের সম্পদে সমৃদ্ধ করেন। এছাড়াও তাকে এমন কিছু নিয়ামত দান করেন যা অন্য কোনো নবীকে দান করা হয়নি। সুলাইমান আলাইহিসসালাম ছিলেন শাম ও ইরাকে অঞ্চলের বাদশা ছিলেন। তার রাজ্য তৎকালীন বিশ্বের সবচেয়ে সুখী এবং শক্তিশালী রাজ্য হিসেবে ছিল। পবিত্র কুরআনে ৭টি সূরায় ৫১ আয়াতে বর্ণিত হয়েছে। আমরা সেগুলোকে আজকে একত্রিতভাবে জানার চেষ্টা করব। বাল্যকালে সুলাইমান কেমন ছিলেন? আল্লাহ পাক সুলাইমানকে তার বাল্যকালেই গভীর প্রজ্ঞা ও দূরদৃষ্টি দান করেছিলেন। ছাগল পালনের মালিক ও শস্যক্ষেতের মালিকের মধ্যে পিতা হযরত দাউদ আলাইহিসসালাম যেভাবে বিরোধ মীমাংসা করেছিলেন, বালক সুলাইমান তার চাইতে উত্তম ফয়সালা পেশ করেছিলেন। ফলে দাউদ আলাইহিসসালাম নিজের পুত্রের রায় সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছিলেন নিজের রায়ের বিরুদ্ধে। উক্ত ঘটনাটি ইঙ্গিত করে মহান আল্লাহ তাআলা তার পবিত্র সূরা আম্বিয়াতে উল্লেখ করেছেন যে
ففهمناها sulaiman وكلا آتينا حكما وعلما وسخرنا مع داود الجبال يسبحن والطير وكنا فاعلين।
সুলাইমান আলাইহিসসালাম এর আরও কিছু কিছু ঘটনা রয়েছে যা বিভিন্ন হাদিসে এসেছে। একদিন দুজন মহিলার দুইটা বাচ্চা ছিল।
একদিন এক নেকড়ে বাঘ এসে একটি বাচ্চাকে খেয়ে ফেলে। তখন প্রত্যেকে বলল যে তোমার বাচ্চা নিয়ে গেছে, যেটি আছে ওটি আমার বাচ্চা। বিষয়টি ফয়সালা করার জন্য দুজন মহিলা খলিফা দাউদের কাছে এলো। তিনি বয়োজ্যেষ্ঠ মহিলার পক্ষে রায় দিলেন। তখন তারা বেরিয়ে সুলাইমানের কাছে এলো এবং সব কথা খুলে বলল। সুলাইমান তখন একটি ছুরি নিয়ে ওই বাচ্চাকে দু টুকরো করে বলল যে এই বাচ্চাকে দু টুকরো করে এক টুকরো তুমি নিয়ে যাও আর আরেক টুকরো আরেকজন নিয়ে যাক। তখন কনিষ্ঠ মহিলাটি বলল, আল্লাহ আপনাকে অনুগ্রহ করুন, বাচ্চাটি ওই মহিলার। তখন সুলাইমান কনিষ্ঠ মহিলার পক্ষে রায় দিলেন। তো এরকমই ছিলেন আমাদের সুলাইমান আলাইহিস সালামের বাল্যকাল। তিনি ছোটবেলা থেকে প্রচুর পরিমাণে জ্ঞানে সমৃদ্ধিতে সবচেয়ে বেশি আগানো ছিলেন। আল্লাহ তাআলা এমন কিছু বৈশিষ্ট্য দান করেছেন যা আর কাউকে দান করেননি। তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে ১. বায়ু প্রবাহ অনুগত করা, ২. তামাকে তরল ধাতুতে পরিণত করা, ৩. জিনকে অধীনস্থ করা, ৪. পক্ষীকুলকে অনুগত করা, ৫. পিপীলিকার ভাষা বোঝা, ৬. অতুলনীয় সাম্রাজ্য দান করা, ৭. প্রাপ্ত অনুগ্রহ রাজির হিসাব না রাখার অনুমতি পাওয়া। এবার আমরা জানব সুলাইমান আলাইহিসসালামের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাবলী। সুলাইমান আলাইহিসসালাম তার জীবনে প্রচুর পরিমাণে পরীক্ষার সম্মুখীন হয়েছেন। আল্লাহ তাআলা তাকে বারবার পরীক্ষা করেছেন, যেমনটা আল্লাহ তাআলা বর্তমানে আমাদের জীবনের সাথে করে থাকেন। সুলাইমান আলাইহিসসালামের ধৈর্য এবং তার সকল প্রকার জ্ঞানের কারণে সে আল্লাহ তাআলাকে সবসময় সন্তুষ্ট করতে সক্ষম হয়েছে। আমরাও আল্লাহ তাআলার কাছে নিজের ধৈর্য, নিজের প্রজ্ঞা, নিজের জ্ঞানকে ব্যবহার করে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরত সুলাইমান আলাইহিসসালাম এবং পিপীলিকার ঘটনা। হযরত সুলাইমান আলাইহিসসালাম একদা তার বিশাল সেনাবাহিনী সহ একটি এলাকায় অতিক্রম করেন। তার সাথে ছিল জিন এবং মানুষ এবং পক্ষীকুল। যে এলাকায় দিয়ে তারা যাচ্ছিলেন সেখানে এলাকার বালির ঢিবি সদৃশ পিপীলিকার বহু বসতঘর ছিল। সুলাইমান বাহিনীকে আসতে দেখে পিপীলিকার সর্দার তাদেরকে বলল, তোমরা শীঘ্র পালাও, নইলে পাদপিষ্ট হয়ে শেষ হয়ে যাবে। সুলাইমান আলাইহিসসালাম এই বক্তব্য শুনতে পেলেন। সুলাইমান আলাইহিসসালাম যখন তার সেনাবাহিনী সমবেত হলো জিন, মানুষ এবং পক্ষীকুলকে, তখন তারা পিপীলিকার মানুষদের কথা শুনতে পেল। সেই পিপীলিকা দলকে সুলাইমান আলাইহিসসালাম বলল, হে পিপীলিকার দল, তোমরা তোমাদের গৃহে প্রবেশ করো, নইলে আমার বাহিনী অজ্ঞাতসারে তোমাদেরকে পিষ্ট করে ফেলবে। পিপীলিকা দলের এইসব ধরনের কথা শুনে সুলাইমান আলাইহিসসালাম মুচকি হাসল এবং বলল, হে আমার পালনকর্তা, তুমি আমাকে এত নিয়ামত দিয়েছ, আমি কিভাবে এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি যা তুমি আমাকে ও আমার পিতামাতাকে দান করেছ, এবং যাতে আমি সৎ কাজগুলো করতে পারি। তুমি আমাকে নিজ অনুগ্রহে তোমার সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করো।
সূরা নমল 27 আয়াত এবং 16 এবং 19 আয়াতে এসব ধরনের কথা বলা হয়েছে। সুলাইমান আলাইহিসসালাম কেবল পাখির ভাষা নয়, বরং সকল জীবজন্তু এমনকি ক্ষুদ্র পিঁপড়ার কথাও বুঝতেন। এজন্য তিনি মোটেই গর্ববোধ না করে বরং আল্লাহর অনুগ্রহের প্রতি শুকরিয়া আদায় করেন। এ থেকে আমরা বুঝতে পারি আল্লাহ আমাদের যতই ধন সম্পদ এবং আধিপত্য দান করুক না কেন, আমরা সবসময় আল্লাহর কাছে সন্তুষ্ট এবং সবসময় নিজের প্রজ্ঞাকে সম্মান করব। সুলাইমান আলাইহিসসালামের সাথে আরও একটি উল্লেখযোগ্য ঘটনা আমাদের কুরআনে বর্ণিত করেছেন, যা সূরা সাবা 15 থেকে 17 আয়াতের মধ্যে একটি নির্দিষ্ট একটি সম্প্রদায়ের কথা বলা রয়েছে, রানী বিলকিসের ঘটনা। মহান আল্লাহ তাআলা এই সাবা রাজ্যে অন্তর্গত যত রাজ্যের মানুষগুলো ছিল তাদেরকে জীবন চালানোর জন্য সকল প্রকার নিয়ামত দেওয়া হয়েছিল এবং নবীগণের মাধ্যমে তাদেরকে নিয়ামত দান করে, তাদের সকল প্রকার অভাব অনটন দূর করে দেয় এবং তারা অতি সাম্রাজ্যের সম্মুখীন হয় এবং অতি সাম্রাজ্যের কারণে তারা মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতাকে ভুলে গিয়ে তারা সূর্য পূজারী হয়ে যায়। এ সম্পর্কে সূরা সাবায় বিস্তারিত আলোচনা করা রয়েছে। এ সম্পর্কে সুলাইমান আলাইহিসসালামের গুপ্তচর হুদহুদ পাখি প্রথম এই সম্পর্কে সুলাইমান আলাইহিসসালামের কাছে খবর দেন। তখন সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসের পরীক্ষামূলকভাবে রানী বিলকিসকে আল্লাহ তাআলার পথে আনার চেষ্টা করবেন। তখন সুলাইমান আলাইহিসসালাম বলেন, হে আমার পারিষদবর্গ, তার আত্মসমর্পণ করে আমার কাছে আসার পূর্বে কে আছো বিলকিসের সিংহাসন আমার কাছে এনে দিবে? দৈত্য জিন বলল, আমি আপনার স্থান থেকে ওঠার পূর্বেই আমি তা এনে দেব। আমি এ কাজে শক্তিবান ও বিশ্বস্ত। কিতাবের জ্ঞান যার ছিল সে বলল, আমি চোখের পলক ফেলার পূর্বেই আমি তা এনে দিব। অতঃপর সুলাইমান আলাইহিসসালাম যখন তার সামনে রক্ষিত দেখল তখন বলল, এটা আমার পালনকর্তার অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করেন যে আমি শুকরিয়া আদায় করি না অকৃতজ্ঞতার প্রকাশ করি। অতঃপর সুলাইমান আলাইহিসসালাম বলল, বিলকিসের সিংহাসনের আকৃতি বদলে দাও, দেখি সে নিজের সিংহাসন খুঁজে পায় কিনা, সঠিক পথ অনুসরণ করে কিনা। রানী বিলকিস যখন তার সিংহাসন খোঁজার লক্ষ্যে রওনা দেন এবং তার ঈমান সঠিক করার জন্য সুলাইমান আলাইহিসসালাম বলেন যে আপনার সিংহাসন কি এটি? রানী বিলকিস যখন সে তার সিংহাসনের দিকে দৃষ্টিপাত করল তখন ধারণা করল যে এটা গভীর স্বচ্ছ জলাশয়, ফলে সে তার পায়ের গোছা খুলে একটু উপরে তুলল। সুলাইমান বলল, এটি তো স্বচ্ছ স্ফটিক নির্মিত প্রাসাদ। বিলকিস বলল, হে আমার পালনকর্তা, আমি তো নিজের প্রতি জুলুম করেছি। আমি সুলাইমানের সাথে বিশ্বজাহানের পালনকর্তার আল্লাহর নিকটে আত্মসমর্পণ করলাম।
বিলকিস তার নিজের ক্ষমতা এবং প্রাসাদের দীনতা বুঝে লজ্জিত এবং অভিভূত হয়ে পড়েছিলেন এবং মহান আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করে মুসলমান হয়ে যান। সুলাইমান আলাইহিসসালামের এমন কিছু দোয়া সম্পর্কে এখন আমরা আলোচনা করব যা আল্লাহ তাআলার কাছে করার ফলে মহান আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন। হজরতসুলাইমান আলাইহিসসালাম ছিলেন বিশ্বের সবচেয়ে ধনী বাদশাহ। আমাদের যাদের অভাব অনটন রয়েছে, যাদের সংসারে কষ্ট রয়েছে এবং আমরা নিজেদের জীবনকে ধন সম্পদে ভরে ফেলতে চাই এবং আল্লাহকে সন্তুষ্ট করতে চাই এবং নিজেদের জীবনের নিত্য প্রয়োজনীয় চাহিদা পূরণ করতে চাই, তারা আমরা এই দোয়াটি অনুসরণ করতে পারি।
قال رب اغفر لي وهب لي ملكا لا ينبغي لأحد من بعدي إنك أنت الوهاب.
সুলাইমান আলাইহিসসালামের এক বিস্ময়কর মৃত্যুর ঘটনা যা আমাদের কোরআন মাজিদে অনেকভাবে বর্ণিত রয়েছে। এ থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা যে কোনোভাবেই মানুষের মৃত্যু দান করতে পারেন। তো সুতরাং আল্লাহর প্রতি গভীর বিশ্বাস এবং প্রজ্ঞা রাখা এর অন্যতম উদাহরণ। হজরতসুলাইমান আলাইহিসসালাম উনি বায়তুল মুকাদ্দাস নির্মাণ করেন। মূলত বায়তুল মুকাদ্দাস নির্মাণ সর্বপ্রথম ফেরেশতাদের মাধ্যমে হয় অথবা আদম আলাইহিসসালামের কোনো এক সন্তানের মাধ্যমে সম্পন্ন হয় কাবা গৃহ নির্মাণের 40 বছর পরে। স্বপ্নাদিষ্ট হয়ে হজরত ইয়াকুব আলাইহিসসালাম তা পুনর্নির্মাণ করেন। তা প্রায় 1000 বছর পরে দাউদ আলাইহিসসালাম তার পুনর্নির্মাণ শুরু করেন এবং সুলাইমান আলাইহিসসালামের সাথে তা সমাপ্ত হয়। কিন্তু মূল নির্মাণ কাজ শেষ হলেও আনুষঙ্গিক কিছু কাজ তখনও বাকি ছিল। এমন সময় হজরতসুলাইমান আলাইহিসসালামের মৃত্যু ঘনিয়ে এলো। এই কাজগুলো অবাধ্য প্রবণ জিনদের উপরে ন্যস্ত ছিল। তারা হজরতসুলাইমান আলাইহিসসালামের ভয়ে কাজ করত। তারা তার মৃত্যু সংবাদ জানতে পারলে কাজ ফেলে রেখে পালাতো, ফলে নির্মাণ কাজ অসম্পূর্ণ থেকে যেত। তখন হজরতসুলাইমান আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে প্রস্তুত হয়ে তার কাচ নির্মিত মেহরাবে প্রবেশ করেন, যাতে বাইরে থেকে কি ভিতরে সবকিছু দেখা যায়। তিনি বিধান অনুযায়ী ইবাদতের উদ্দেশ্যে লাঠিতে ভর করে দাঁড়িয়ে গেলেন, যাতে রূহ বেরিয়ে যাবার পরও লাঠিতে ভর দিয়ে দেহ স্বস্থানে দাঁড়িয়ে থাকে। সেটাই হলো। আল্লাহর হুকুমে তার দেহ উক্ত লাঠিতে ভর করে 1 বছর দাঁড়িয়েছিল। সুবহানাল্লাহ। দেহ পচল না, খসল না বা পড়ে গেল না। জিনেরা ভয়ে হাড় ভাঙা খাটুনি খেটে কাজ শেষ করে ফেলল। এইভাবে কাজ সমাপ্ত হলে আল্লাহ হুকুমের কিছু উইপোকা সাহায্যে লাঠি ভেঙে দেওয়া হয় এবং সুলাইমান আলাইহিসসালামের লাশ মাটিতে পড়ে যায়। সুলাইমান আলাইহিসসালাম এর অলৌকিক মৃত্যুর কাহিনীর মধ্যে আমরা অনেক কিছুই শিখতে পারি। মৃত্যুর নির্ধারিত সময় উপস্থিত হলে নবী রাসূল যেই হন না কেন এক সেকেন্ড আগা পিছ হবেন না। আল্লাহ কোনো মহান কাজ সম্পন্ন করতে চাইলে যে কোনো উপায়ে তা সম্পন্ন করেন, এমনকি মৃত লাশের মাধ্যমেও।
তো সুতরাং আমরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখবো। আমাদের সকল সম্পূর্ণ কাজ করার জন্য আল্লাহ তাআলা প্রবলভাবে আমাদের সামর্থ্য দান করেছে এবং আমরা আল্লাহর প্রতি যদি সঠিক বিশ্বাস রাখতে পারি এবং প্রজ্ঞা রাখতে পারি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের সেই নেক কাজ সম্পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। সুলাইমান আলাইহিসসালাম 53 বছর বেঁচে ছিলেন এবং তিনি 13 বছর বয়সে সিংহাসনে বসেন এবং 40 বছর তিনি রাজত্ব করেন। আমাদের ধর্ম সম্পর্কে আমরা আরও জানার চেষ্টা করব এবং আমাদের এই ধর্মকে আমাদের নিজেদের মনে একদম গভীরভাবে স্থাপন করব। এই ছিল হজরতসুলাইমান আলাইহিসসালামের কাহিনী। আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।